রাবণ বধের মাধ্যমেই শুভ শক্তির জয়। দশেরার উৎসব এখানে এত বিখ্যাত কেন? সম্পূর্ণ তথ্য জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে তাড়াতাড়ি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে রাখুন, যাতে করে নতুন নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছতে পারে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। নবরাত্রি উৎসব দশেরা পালনের সাথেই শেষ হয়। দশেরা উৎসব ভারতের একটি অন্যতম সাংস্কৃতিক উৎসব। ভারতের বিভিন্ন প্রদেশে দশেরা উৎসব ভিন্ন ভিন্ন প্রথা পালনের মধ্যে দিয়ে অনুষ্ঠিত হয়। জায়গা বিশেষে প্রথা ভিন্ন হলেও এটি প্রধানত নারী শক্তির পূজার মধ্যে দিয়েই পালিত হয়। ভারতবর্ষে অনেক জায়গায় দশেরা বিজয়া দশমী নামেও পরিচিত। দশেরা উৎসব মূলত পালিত হয় অশুভর উপর শুভর জয় বা দুষ্টের দমন ও শিষ্টের পালন করার জন্য। নবরাত্রিতে অশুভ শক্তিকে পরাজিত করার পর দশম দিনে আমরা বিভিন্ন আচার অনুষ্ঠান পালনের মধ্য দিয়ে ইতিবাচক শক্তিগুলোকে স্বাগত জানাই এবং সকল জাগতিক ও মহাজাগতিক জিনিসগুলির ওপর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জ্ঞাপন করি। নবরাত্রির নয়টি দিনকে তম, রজ এবং সত্যে এই তিনটি মৌলিক গুণ অনুসারে ভাগ করা হয়েছে। প্রথম, দ্বিতীয়া ও তৃতীয়তম গুণের প্রতিনিধিত্ব করে, যেখানে দেবী দুর্গা ও কালীর পুজো হয়। তৃতীয়া, চতুর্থী ও পঞ্চমীতে দেবী লক্ষ্মীর পূজা হয়, যিনি শান্ত এবং সম্পদের দেবী। ষষ্ঠী, সপ্তমী ও অষ্টমী দেবী সরস্বতীকে উৎসর্গ করা হয়, যিনি জ্ঞান এবং বিদ্যার অধিষ্ঠাত্রী। দশেরা উৎসব হিন্দু মহাকাব্য রামায়ণ থেকে অনুসৃত হয়েছে। লঙ্কার রাজ রাবণের সাথে লড়াই করে রাজা রাম কিভাবে অসুর শক্তিকে দমন করেছিলেন সেই নিয়েই এই মহাকাব্যটি লিখেছেন বিখ্যাত কবি মহর্ষি বাল্মীকি। ইতিহাস অনুসারে রামায়ণ পাঁচ খ্রিস্টপূর্বাব্দে রামায়ণ লেখা হয়েছিল। রামায়ণ শব্দটি দুটি সংস্কৃত শব্দের মিশ্রণ, রাম এবং আয়ন। এর অর্থ হলো রাজা। রামের সময়ের গল্প। রামকে ভগবান বিষ্ণুর সপ্তম অবতার হিসেবে ভাবা হয়, যিনি মহান তীর্থ ভগবান ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের একটি অংশ। হিন্দুরা রামকে প্রাচীনকাল থেকেই একজন দেবতা হিসেবে পুজো করেন। রামায়ণ মহাকাব্য অনুসারে রাজা দশরথ তার জ্যেষ্ঠ পুত্র রামচন্দ্রকে অযোধ্যার রাজা হিসেবে মনোনীত করেন। কিন্তু দশরথ তার দ্বিতীয় স্ত্রী কৈকেয়ীর ইচ্ছা পূরণের জন্য বাধ্য হয়ে রামচন্দ্রকে চোদ্দ বছরের জন্য বনবাসে পাঠান। রামচন্দ্রের সাথে তার স্ত্রী সীতা এবং তার ভাই লক্ষ্মণও বনবাসে যান। বনবাসে থাকার সময় লঙ্কা রাজ রাবণ রামচন্দ্রের স্ত্রীকে অপহরণ করে লঙ্কায় নিয়ে যান। তখন রামচন্দ্র বানর রাজ সুগ্রীবের সাথে জোট বেঁধে লঙ্কায় যান স্ত্রীকে উদ্ধার করতে।
কিন্তু পরাক্রমশালী রাবণ তার স্ত্রীকে শান্তিপূর্ণভাবে ফিরিয়ে দিতে রাজি না হওয়ায় রামচন্দ্র যুদ্ধ ঘোষণা করেন। রাম এবং রাবণের মধ্যে ন দিন ধরে যুদ্ধ চলার পর দশম দিনে রাম রাবণকে বধ করেন এবং সীতা দেবীকে মুক্ত করেন। কথিত আছে, রামচন্দ্র সেই সময় দেবী দুর্গার আরাধনা করেন। তাই দুর্গাপুজোর শেষে বিজয়া দশমীতে তথা রাম রাবণের যুদ্ধের এই দিনটিতে দশেরা উৎসব পালন করা হয়।
তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।